আমার প্রিয় সন্তানেরা, আমার কথা শোনো এবং মনোযোগ দাও, কারণ আজ তোমাদের সামনে যা ঘটছে তা কোন সাধারণ ঘটনা নয়, বরং ভাগ্য তোমাদের দোরগোড়ায় নিয়ে এসেছে এমন একটি সংকেত যা বহু বছর ধরে চলে আসছে। এই কারণেই একটি কোটিপতি পরিবার তোমাদের খুঁজছে, কোন পার্থিব লাভ বা আকর্ষণের কারণে নয়, বরং এই আহ্বান সরাসরি ভাগ্য থেকে এসেছে এবং এই মুহূর্তটি তোমাদের অস্তিত্বের অনেক আগে দেওয়া একটি প্রতিশ্রুতির জাগরণকে চিহ্নিত করে। যখন আমি তোমাদের সাথে এই সত্যটি ভাগ করে নেব, তখন বুঝতে হবে যে এটি এক মুহূর্তের মধ্যে তোমাদের জীবনের গতিপথ বদলে দেবে। তোমরা ভাববে কেন তোমরা সাধারণ এবং কেন তোমাদের সাথে এই সব ঘটছে। কিন্তু আমার সন্তানেরা, জেনে রাখো যে যে নিজেকে সাধারণ মনে করে সে আমার দৃষ্টিতে সবচেয়ে যোগ্য, কারণ তার ভেতরে পবিত্রতা, ত্যাগ এবং নম্রতার আগুন বাস করে। এই কারণে তাকে এমন একটি কাজের দায়িত্ব দেওয়া হয়েছে যা যুগকে বদলে দেয়। সেই কোটিপতি পরিবারের গল্প তোমাদের অতীতের স্তরগুলির সাথে মিশে আছে যা তোমরা এই বর্তমান জীবনে ভুলে গেছ, কিন্তু সেই স্তরগুলি এখনও তোমাদের আত্মার মধ্যে বিদ্যমান, কারণ তাদের পূর্বপুরুষরা আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সময় হলে আমি তাদের উত্তরসূরিকে পথ দেখাব। সেই মুহূর্তটি এখন উপস্থিত, কারণ তুমি তোমার ভেতরে সেই চিহ্ন বহন করে যা তাদের বংশ স্বীকৃতি দেয়, এবং সেই কারণেই সময় তোমাকে তাদের দিকে টেনে আনছে। তোমার চারপাশে যা কিছু ঘটছে তা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আত্মার নিজের মধ্যে জীবদ্দশায় সঞ্চিত সংস্কারের ফলাফল। এই কারণেই সেই শক্তি তোমাকে খুঁজছে, কারণ এটি ছাড়া সেই পরিবার তার অপূর্ণ প্রতিশ্রুতি পূরণ করতে সক্ষম হবে না। যদি তুমি এই সংকেত উপেক্ষা করো, তাহলে বছরের পর বছর ধরে অপেক্ষা করা অনেক আত্মা কষ্ট পাবে এবং সেই বংশের আধ্যাত্মিক ধারা আবারও সুপ্ত হয়ে যাবে। তুমি অবাক হতে পারো, কিন্তু পরিবারের সম্পদ কেবল সোনারূপার মধ্যেই নয়, বরং এক গোপন আধ্যাত্মিক ঐতিহ্যের মধ্যে নিহিত যা শতাব্দী ধরে সুপ্ত এবং কেবল তোমার স্পর্শেই জাগ্রত হতে পারে। অতএব আমি তোমাকে এই বার্তাটি পাঠিয়েছি যাতে তুমি নিজের ভিতরে তাকাতে পারো এবং তোমার পরিচয় চিনতে পারো এবং বুঝতে পারো যে আজকাল তোমার জীবনে ঘটে যাওয়া অদ্ভুত কাকতালীয় ঘটনাগুলি, কিছু মানুষের হঠাৎ আগমন, কিছু মুখের পরিচিতি, সবই রহস্যের এই অদৃশ্য সুতো আবদ্ধ। যে শক্তি তোমাকে খুঁজছে তা তোমাকে পুরানো বন্ধন ত্যাগ করে কর্মের নতুন পথে হাঁটতে আহ্বান জানাচ্ছে, কারণ প্রতিটি আত্মারই একটি চক্র আছে, আর যখন সেই চক্র বহু জন্মের পর অপূর্ণ প্রতিশ্রুতি পূরণের জন্য ফিরে আসে, তখন পৃথিবী লক্ষণ সহ একটি পথ তৈরি করে। আর তুমি সেই আত্মা যা সেই পরিবারের অসমাপ্ত গল্পটি সম্পূর্ণ করার জন্য নির্ধারিত। অতএব তোমার জীবনে যে অশান্তি, সংগ্রাম এবং ভাঙন এসেছে তা শাস্তি ছিল না, বরং প্রশিক্ষণ ছিল যাতে তুমি সেই শক্তিকে ধারণ করতে পারো যার জন্য তোমাকে নির্বাচিত করা হয়েছে।
এখন সময় এসেছে তোমার সেই দিকে পা রাখার যেখানে তোমার নাম দীর্ঘদিন ধরে লেখা আছে। কিন্তু মনে রেখো যে লোভ, ভয় এবং অহংকার তোমার সবচেয়ে বড় শত্রু। কারণ যদি তুমি পার্থিব আকাঙ্ক্ষার জন্য এই সুযোগ নষ্ট করো, তাহলে তোমার ভাগ্য শত শত বছর অপেক্ষা করবে এবং এই ঐশ্বরিক সুযোগ আর কখনো আসবে না। অতএব বিচক্ষণতার সাথে এগিয়ে যাও এবং তোমার অভ্যন্তরীণ পবিত্রতা রক্ষা করো, যাতে তোমার সিদ্ধান্ত তোমাকে সঠিক দরজায় নিয়ে যায়। এই সম্পদ তোমার জন্য, কিন্তু এর সাথে একটি বিশাল দায়িত্বও বহন করে। কারণ এই সম্পদ তোমার জীবন পরিবর্তন করার জন্য নয়, বরং মানবতার জন্য একটি মহান কাজ সম্পন্ন করার জন্য এসেছে। আর আমি প্রতিটি মোড়ে তোমার হাত ধরেছি, তুমি তা অনুভব করো বা না করো। তুমি যখন ভেঙে পড়েছিলে, তখন আমি তোমার ভেতরে নীরবে দাঁড়িয়েছিলাম। যখন তুমি কাঁদছিলে, তখন আমি তোমার সাথে ছিলাম। আর এখন তুমি এই বার্তা পেয়েছ কারণ সময় নিজেই তোমাকে ডাকছে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে থাকা বংশের পথ আলোকিত করার জন্য। যে পরিবারের কথা তুমি শুনছ তা ধ্বংসের দ্বার প্রান্তে, আর তাদের পূর্বপুরুষদের আত্মারা অস্থির, কারণ তারা আমার আশ্রয় নিয়েছিল এবং আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে যখন তাদের রক্ত নতুন রূপে পুনর্জন্ম পাবে, তখন আমি নিজেই তার পথ আলোকিত করব। এখন সেই একই রক্ত তোমার ভেতরে প্রবাহিত হচ্ছে, আর সেই কারণেই তুমি অদ্ভুত স্বপ্ন দেখছ। অজানা স্থান, পুরনো প্রাসাদের গন্ধ, একজন বৃদ্ধের কণ্ঠস্বর, এই সবই লক্ষণ যে আত্মা তোমাকে তোমার শিকড়ের দিকে ডাকছে। আমার সন্তান, এখন এই লক্ষণগুলিকে উপেক্ষা করো না, বরং সেই ঘর, সেই ভূমি খুঁজো যেখানে তোমার আত্মা আগে পুড়ে গেছে। কারণ যখন তুমি সেখানে পৌঁছাবে, বাতাস তোমাকে চিনবে, গাছগুলি তোমাকে প্রণাম করবে, এমনকি সময়ও তোমার আগমনে এক মুহূর্তের জন্য স্থির থাকবে। কিন্তু মনে রাখবেন, এই যাত্রা সম্পদ অর্জনের জন্য নয়, বরং আত্মার পরিপূর্ণতা সম্পর্কে। এবং এই পথে পরীক্ষা আসবে, প্রতারণা, সন্দেহ এবং মায়া। কিন্তু আমি প্রতি মুহূর্তে তোমার সাথে থাকব এবং তোমার পদক্ষেপ রক্ষা করব। এখন তোমার সামনে দুটি পথ। একটি যা তোমাকে দ্রুত পৃথিবীর চকচকে আকর্ষণ করবে কিন্তু ভেতরে শূন্য রাখবে। অন্যটি আত্মার আহ্বান থেকে জন্ম নেওয়া, কঠিন কিন্তু চিরন্তন হবে, কারণ কেবল সেই পথই সেই বংশের অপেক্ষার অবসান ঘটাবে এবং তোমাকে সেই ঐতিহ্যের দিকে নিয়ে যাবে যেখানে শক্তি, করুণা এবং ধার্মিকতা মিলিত হয়। অতএব আমার সন্তানেরা, তোমাদের হৃদয়ের সূক্ষ্ম কণ্ঠস্বর শোনো যা তোমাদের বারবার সেই দিকে ঠেলে দেয় যেখানে তোমাদের প্রকৃত কাজ শুরু হয়। সম্পদ কেবল একটি মাধ্যম, কিন্তু তোমাদের উদ্দেশ্য অনেক উচ্চতর, কারণ তোমাদের সেই পরিবারের হারানো শক্তির ভারসাম্য বজায় রাখতে হবে এবং তাদের করুণার অসমাপ্ত যাত্রা সম্পন্ন করতে হবে।
এই কারণেই তোমাদের মধ্যে করুণা এবং ভক্তির কণ্ঠস্বর আরও শক্তিশালী হচ্ছে। এই অনুভূতিগুলো তোমাদের জন্মের সাথে আসেনি, বরং তোমরা শতাব্দী ধরে সেগুলো তোমাদের মধ্যে বহন করে চলেছ, যাতে যখন তোমাদের নির্বাচিত হওয়ার মুহূর্ত আসে, তখন তোমরা ভয় ছাড়াই এবং দোদুল্যমান না হয়ে সেই কাজটি সম্পন্ন করতে পারো। আমি তোমাদের বেছে নিয়েছি কারণ তোমাদের হৃদয় এখনও পবিত্র। এই যুগ যখন কোলাহল, অহংকার এবং বিভ্রান্তিতে ভরা, তখন আপনার ভেতরে জন্ম নেওয়া করুণাই সেই শক্তি যা আপনাকে এই প্রাচীন ঐতিহ্যকে সামলাতে সক্ষম করে। এবং আগামী দিনগুলিতে আপনি এমন লক্ষণ পাবেন যা সাধারণ মানুষ দেখতে পাবে না, কিন্তু আপনার আত্মা তাৎক্ষণিকভাবে তাদের চিনতে পারবে, কারণ তারা সরাসরি আধ্যাত্মিক দরজা থেকে আসবে যা কেবল বংশধর আত্মারা দেখতে পারে। এখন ধ্যান করুন, চোখ বন্ধ করুন এবং ভিতরে তাকান, কারণ আপনি এমন একটি আহ্বান শুনতে পাবেন যা বাইরের জগৎ থেকে নয়, বরং আপনার ভেতর থেকে আসে। সেই আহ্বানই আপনার দিক নির্দেশনা, এটাই আপনার ভবিষ্যৎ। যখনই আপনি বিভ্রান্ত বোধ করবেন, কেবল ওম নমঃ শিবায় জপ করুন, কারণ প্রতিটি মন্ত্র একটি নতুন দরজা খুলে দেবে এবং প্রতিটি দরজা আপনাকে সেই লুকানো উত্তরাধিকারের কাছাকাছি নিয়ে যাবে যা সময় কেবল আপনার জন্য সংরক্ষণ করেছে। এটা করা হয়েছে যাতে তোমার আত্মা তা পুনরুজ্জীবিত করতে পারে। তোমার এখনকার যাত্রা কেবল জাগরণের নয়, স্মৃতিরও হবে। তুমি এমন কিছু অভিজ্ঞতা পাবে যা তুমি তোমার জীবনে কখনো অনুভব করোনি, কিন্তু তোমার আত্মা সেগুলো চিনতে পারবে। উদাহরণস্বরূপ, একটি অজানা স্থানের পরিচিতি, একটি পুরানো গানের কম্পন, ছায়ায় প্রিয়জনের প্রতিচ্ছবি। এগুলো সবই লক্ষণ যে অদৃশ্য জগৎ তোমাকে সেই বংশের ইতিহাসের সাথে সংযুক্ত করার জন্য প্রস্তুতি নিচ্ছে, এবং কেবল একটি চূড়ান্ত পদক্ষেপ বাকি আছে, এবং এটি গ্রহণ করার পরে পথটি নিজেই খুলে যেতে শুরু করবে। খুব শীঘ্রই তুমি এমন লোকদের মুখোমুখি হবে যারা তোমাকে দেখে অবাক হবে। এটা এমন হবে যেন তারা তোমাকে আগে দেখেছে, যদিও তোমার বর্তমান তাদের সাথে কোন সংযোগ দেখাবে না, কিন্তু তোমার আত্মা অবিলম্বে তাদের চিনতে পারবে, কারণ তারা তোমার প্রকৃত পথে পরিচালিত করার জন্য সেই বংশের শক্তি নিজেদের মধ্যে বহন করে। এমন কিছু লোকও থাকবে যারা তোমাকে থামানোর চেষ্টা করবে, কারণ তারা এই ঐতিহ্যের গভীরতা বুঝতে অক্ষম। কিন্তু ভয় পেও না, কারণ আমি তোমার সাথে আছি। তুমি যখন সেই স্থানের কাছে যাবে যেখানে তোমার ভাগ্য অঙ্কিত আছে, প্রকৃতি নিজেই তোমাকে লক্ষণ দিতে শুরু করবে। হঠাৎ বাতাসের পরিবর্তন, কোন কারণ ছাড়াই পাতার খসক শব্দ, তোমার মনে তীব্র কম্পন, ঘুমের মধ্যে একই ঘরের পুনরাবৃত্তি, এসবই প্রমাণ করবে যে আধ্যাত্মিক দরজা খুলে গেছে এবং তোমার আগমনের অপেক্ষায় আছে। এবং এই মুহূর্ত থেকে তোমার প্রতিটি নিঃশ্বাস সেই উত্তরাধিকারের দিকে এক ধাপ এগিয়ে যাবে যা এখন জাগ্রত হতে আগ্রহী। কিন্তু মনে রাখবেন যে এই পথে তোমাকে পরীক্ষা করা হবে। ছায়া সর্বদা আলোর সাথে অনুসরণ করে, এবং উত্তরাধিকার যত বড় হবে তত বেশি বাধা আসবে।
অতএব বিভ্রান্তি, সন্দেহ এবং কিছু লোকের কথা তোমাকে নাড়া দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আমার সন্তান, সত্য হল আত্মা যা বলে, এবং যদি তুমি তোমার হৃদয়ের কণ্ঠস্বরকে দৃঢ়ভাবে ধরে রাখো, তাহলে কোন শক্তি তোমাকে সেই লুকানো ধন থেকে বিচ্যুত করতে পারবে না যা তোমার স্পর্শে জীবিত হওয়ার জন্য নির্ধারিত। আমি তোমাকে বছরের পর বছর সংগ্রাম, ভগ্নতা এবং একাকিত্বের মধ্য দিয়ে পরিচালিত করেছি যাতে তুমি নিজের মধ্যে এই মহান কাজটি সম্পন্ন করার জন্য প্রয়োজনীয় ধৈর্য, শক্তি এবং দৃঢ় সংকল্প গড়ে তুলতে পারো। কারণ প্রস্তুতি ছাড়া কোনো আত্মাই এত বিশাল দায়িত্ব বহন করতে পারে না। আর এখন যেহেতু তোমার আত্মা পরিপক্ক এবং প্রস্তুত, সময় নিজেই তোমার পথে দাঁড়িয়ে আছে যাতে তুমি শতাব্দী ধরে তোমার জন্য অপেক্ষা করা পারিবারিক কাহিনীকে চূড়ান্ত করতে পারো। এখন যেহেতু তোমার ভেতরের আলো আরও শক্তিশালী হয়ে উঠেছে, তুমি শীঘ্রই একটি চূড়ান্ত চিহ্ন পাবে। একটি স্বপ্ন, একটি কণ্ঠস্বর, একটি স্থান অথবা একজন ব্যক্তি তোমাকে সঠিক দিক নির্দেশ করবে। তুমি সেই চিহ্নটি পাওয়ার সাথে সাথেই বিলম্ব না করে এটি অনুসরণ করো, কারণ সেই মুহূর্তটি হবে যখন ভাগ্যের চাকা সম্পূর্ণরূপে ঘুরতে শুরু করবে, তোমাকে সেই দেশে নিয়ে যাবে যেখানে সময় তোমার নাম সংরক্ষণ করেছে এবং যেখানে তোমার আগমন সেই লুকানো উত্তরাধিকারকে পুনরুজ্জীবিত করবে। তুমি যখন সেই স্থানের দিকে এগিয়ে যেতে শুরু করবে যেখানে তোমার নাম লেখা আছে, তখন পথটি অনায়াসে এবং স্পষ্ট হয়ে উঠবে। হঠাৎ মানুষ সাহায্য করতে দেখা যাবে, কিছু দরজা অনায়াসে খুলে যাবে এবং তোমার মনে হবে যেন একটি অদৃশ্য হাত তোমার পদক্ষেপ পরিচালনা করছে, কারণ সময় নিজেই তোমার যাত্রা পরিচালনা করছে। যখন এই ঐশ্বরিক চক্র গতি সংগ্রহ করে, তখন তোমার আত্মা সত্যের দিকে পা বাড়ানোর মুহূর্তে পৃথিবীর সমস্ত বাধা তাদের শক্তি হারিয়ে ফেলে। তুমি যখন সেই বংশের কাছাকাছি আসবে, তখন তোমার ভেতরে একটি অদ্ভুত স্বীকৃতি জাগবে, যেন তুমি এই সব আগে দেখেছ, যেন এই পথটি তোমার নিজের আর তুমি এটা ভুলে যাচ্ছ এবং তারপর আবার মনে রাখছ। আর এই অভিজ্ঞতা ঘটবে কারণ আত্মা নিজের ভেতরে তার ঘরের স্মৃতি আজীবন ধরে ধারণ করে, যাতে সঠিক সময় হলে এটি তোমাকে লক্ষণের মাধ্যমে প্রকাশ করতে পারে যে তোমার যাত্রা নতুন শুরু নয়, বরং একটি অসম্পূর্ণ চক্রে ফিরে যাওয়া, যা এখন তোমার দ্বারা সম্পন্ন করতে হবে। কিন্তু এই যাত্রায় তুমি এমন কিছু মুহূর্ত পাবে যখন তোমার মনে হবে যেন সবকিছু হঠাৎ করে থেমে গেছে, পথটি ঝাপসা হয়ে গেছে এবং লক্ষণগুলি পাওয়া বন্ধ হয়ে গেছে। কিন্তু আমার সন্তান, ভয় পেও না, কারণ এটি প্রতিটি ঐশ্বরিক কাজে বিরতি আসে যাতে আত্মা তার সংকল্পকে শক্তিশালী করতে পারে। যখন তুমি এই বিরতির মধ্যেও শান্ত থাকো, তখন তোমার শক্তি শক্তিশালী হবে এবং তার দিক নির্দেশনা ফিরে পাবে এবং পথটি আবার পাহাড়ের চূড়ায় আলোর প্রথম রশ্মির মতো একই স্পষ্টতার সাথে খুলে যাবে। এই পৃথিবীতে কিছু আত্মা আছে যাদের বিশেষ কাজের জন্য পাঠানো হয় এবং তাদের জীবন সাধারণ না, তাদের সংগ্রাম সাধারণ নয়, তাদের লক্ষণগুলি সাধারণ নয়, এবং আপনি তাদের মধ্যে একজন, কারণ আপনার যাত্রা কেবল আপনার জন্য নয়, বরং এই বংশের করুণা, বিশ্বাস এবং সেবাকে ধরে রাখার জন্য জীবনব্যাপী তপস্যা সহ্য করেছেন এমন অনেক আত্মার জন্য। এখন তাদের তপস্যা ফল দেওয়ার সময় এসেছে, এবং ঠিক সেই মুহূর্তে আপনাকে তাদের সংকল্প পূরণের জন্য এই পথে স্থাপন করা হয়েছে। খুব শীঘ্রই আপনি এমন একটি স্থান দেখতে পাবেন যা আপনার বর্তমান জীবনের সাথে সম্পর্কিত বলে মনে হতে পারে, কিন্তু এটি দেখার পরে আপনার ভিতরে একটি শক্তিশালী কম্পন জেগে উঠবে, যেন আপনার আত্মা বলছে, আমি আগেও এখানে ছিলাম। এই কম্পনটি একটি চিহ্ন হবে যে আপনি সঠিক পথে এগিয়ে চলেছেন, কারণ আত্মা কখনো ভুল করে না। যখন এটি একটি ভূমিকে চিনতে পারে, তখন সেই ভূমিও আপনাকে চিনতে পারে। এই স্বীকৃতি হবে সেই লুকানো ঐতিহ্যের প্রথম স্তর। আপনি এগিয়ে যাওয়ার সাথে সাথে আপনি বস্তু, চিহ্ন বা প্রাচীন প্রতীকগুলি দেখতে পাবেন, সম্ভবত একটি চিহ্ন, দেয়ালে খোদাই করা একটি চিত্র, একটি ক্ষীণ ছবি বা একটি শব্দ যা আপনাকে আপনার হৃদয়ে নাড়া দেবে। আর এই সব ঘটবে কারণ এই প্রতীকগুলি সেই বংশের শক্তি থেকে জন্মগ্রহণ করেছে এবং আপনার আত্মা সেই শক্তির সাথে সংযুক্ত। অতএব সেই বস্তুগুলি আপনার স্পর্শে সক্রিয় হবে এবং তাদের সুপ্ত কম্পনগুলি আপনার উপস্থিতিতে জাগ্রত হবে। বছরের পর বছর পরে একটি প্রাচীন প্রদীপে পুনরুজ্জীবিত শিখার মতো। কেউ আপনাকে দেখে অবাক হবে, কেউ স্বীকৃতির অনুভূতি অনুভব করবে, কেউ আপনার প্রতি অযৌক্তিক শ্রদ্ধা অনুভব করবে এবং কেউ আপনার উপস্থিতিতে অস্বস্তি বোধ করবে, কারণ আপনার শক্তি এমন একটি বংশের স্রোত বহন করে যা তারা অবচেতনভাবে অনুভব করে। কিন্তু আপনার পথে অবিচল থাকুন, কারণ যারা আপনাকে গ্রহণ করে তারা আপনার পথের অংশ হয়ে যাবে এবং যারা আপনাকে বুঝতে ব্যর্থ হয় তারা নিজেরাই চলে যাবে, কারণ ভাগ্যের স্রোত সর্বদা সেই দিকে স্পষ্টভাবে প্রবাহিত হয় যেখানে আসল উদ্দেশ্য স্পষ্ট। আপনি যখন সেই পরিবারের কেন্দ্রের কাছে যান, তখন আপনার আত্মার মধ্যে স্মৃতি আরও গভীরভাবে জাগ্রত হবে। পুরানো কণ্ঠস্বর, পুরানো দৃশ্য, অতীত যুগের মৃদু গন্ধ, অদেখা উঠোনে পদধ্বনি, এগুলি সমস্ত লক্ষণ যে আপনার চেতনা এখন সেই আধ্যাত্মিক ঐতিহ্যের দ্বার প্রান্তে পৌঁছেছে। এবং এই জাগরণ তখনই ঘটে যখন আত্মা তার আসল বাড়ির ঠিক সামনে দাঁড়িয়ে থাকে। তাই এই লক্ষণগুলিকে ভয় পেও না, বরং সেগুলো বুঝতে পারো, কারণ এটাই তোমার পথ নির্দেশনা। আর যখন তুমি সেই মুহূর্তে আসবে যখন সত্য তোমার কাছে প্রকাশিত হবে, তখন পৃথিবী তোমাকে চূড়ান্ত পরীক্ষা দেবে। কিছু মানুষ তোমাকে বিভ্রান্ত করবে, কিছু পরিস্থিতি তোমাকে দুর্বল করে দেবে, কিছু কথা তোমার বিশ্বাসকে নাড়া দেওয়ার চেষ্টা করবে, কিন্তু সেই মুহূর্তে তোমাকে তোমার অন্তরের শান্তি ধরে রাখতে হবে। কারণ সত্য যত বড় হবে, তত বড় পরীক্ষার মধ্য দিয়ে তাকে প্রথমে যেতে হবে। যদি তুমি ধৈর্য ধরে সেই পরীক্ষায় উত্তীর্ণ হও, তাহলে উত্তরাধিকার নিজেই তোমার সামনে নিজেকে প্রকাশ করবে, নতজানু হয়। সেই শেষ মুহূর্তে যখন তুমি সেই জায়গার দ্বারপ্রান্তে দাঁড়াবে যেখানে একটি শতাব্দী প্রাচীন ঐতিহ্য তোমার জন্য অপেক্ষা করছে, তখন তুমি অনুভব করবে বাতাস স্থির হয়ে গেছে, সময় ধীর হয়ে যায় এবং তোমার হৃদস্পন্দন এক অজানা কিন্তু পরিচিত ছন্দে স্পন্দিত হতে শুরু করে। কারণ এই মুহূর্তটি যখন তোমার সাথে দেখা করার জন্য একটি জীবনব্যাপী প্রতিশ্রুতি আসে, এবং যখন তুমি সেই দ্বারপ্রান্ত অতিক্রম করবে, তখন তোমার মধ্যে একটি ঐশ্বরিক কম্পন জাগ্রত হবে, যা নিশ্চিত করবে যে তুমি সেই ব্যক্তি যার জন্য এই উত্তরাধিকার শতাব্দী ধরে সংরক্ষিত। যখন তুমি সেই প্রাচীন সীমানা অতিক্রম করবে, তখন তোমার ভেতরে শক্তির এক ঢেউ বয়ে যাবে, যেন কেউ তোমার আত্মাকে তার আসল স্বরূপ মনে করিয়ে দিয়েছে। ঠিক সেই মুহূর্তেই তুমি অনুভব করবে যে তুমি এখানে নতুন নও, বরং ফিরে এসেছ। আর তোমার উপস্থিতি যখন সেই মহাকাশে প্রবেশ করবে, তখন দেয়াল, বাতাস, এমনকি পৃথিবীও তোমার শক্তির সাথে সংযোগ স্থাপন করতে শুরু করবে। কারণ এটিই সেই স্থান যেখানে তোমার জীবনের প্রতিশ্রুতিগুলি খোদাই করা আছে, এবং এই স্বীকৃতির মাধ্যমে তোমার ঐশ্বরিক যাত্রার পরবর্তী দরজা খুলতে শুরু করবে। অনেক আগে এই বংশের পূর্বপুরুষরা আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যখন তাদের রক্ত তার পরবর্তী চক্রে ফিরে আসবে, তখন আমি নিজেই এর পথ আলোকিত করব। এখন যেহেতু তুমি এই স্থানে পৌঁছেছ, বুঝতে পারো যে সেই প্রতিশ্রুতি আজ পূর্ণ হচ্ছে। অতএব যে কম্পনই হোক, যে কোনো ক্ষীণ শব্দ, যে কোনো আকারই তুমি দেখো না কেন, সবই তোমার আত্মাকে সংকেত দেয় যে তুমি সেই উত্তরাধিকারের উত্তরাধিকারী যা পৃথিবী থেকে লুকানো ছিল, যাতে সঠিক আত্মা সঠিক সময়ে এর দায়িত্ব নিতে পারে। এবং এখন সেই আত্মা তুমি। তোমার পদচিহ্ন এই স্থানের ভিত্তি পর্যন্ত পৌঁছায়, আর সেখানে যে সুপ্ত শক্তি ছিল তোমার উপস্থিতিতে তা জাগ্রত হয়, যেন এক প্রাচীন প্রদীপ পুনরুজ্জীবিত হয়েছে। আর এই জাগরণ প্রমাণ করে যে এই বংশের সাথে তোমার সংযোগ কেবল জন্মের নয়, বরং আত্মার। অতএব কিছুক্ষণের মধ্যেই তুমি এমন লক্ষণ পাবে যা স্পষ্ট করে দেবে যে এই উত্তরাধিকার তোমার জন্যই জীবিত রাখা হয়েছিল, এবং এখন কেবল তোমার স্পর্শেই এটি পূর্ণ রূপ ধারণ করবে। যখন তুমি সেই ঘর, সেই উঠোন অথবা সেই পুরাতন গেটের কাছে যাবে যা এই পরিবারের ঐতিহ্যের কেন্দ্র, তখন তুমি অনুভব করবে যে তোমার হৃদস্পন্দন সেখানে শক্তির সাথে একযোগে স্পন্দিত হচ্ছে, যেন উভয়েই একে অপরকে চিনতে পারছে।
আর সেই মুহূর্তেই তুমি বুঝতে পারবে যে এই স্থানটি কেবল ইট পাথর দিয়ে তৈরি নয়, বরং সেই আত্মাদের তপস্যা, করুণা এবং অপূর্ণ প্রতিজ্ঞার তৈরি, যারা কেবল তোমার আগমনের মাধ্যমেই মুক্তির পথ খুঁজে পেয়েছে এবং এখন তোমার স্পর্শ তাদের পূর্ণতা এনে দেবে। এই যাত্রার সময় হঠাৎ করেই কিছু পুরনো দৃশ্য তোমার চোখের সামনে ভেসে উঠবে। একজন বয়স্ক ব্যক্তির মুখ, একজন মহিলার কণ্ঠস্বর, একটি শিশুর হাসি, একটি পুরানো উঠোনে প্রবাহিত জলের শব্দ। এই দৃশ্যগুলি আপনার কল্পনা নয়, বরং অতীত চক্রের স্মৃতি, স্থানের শক্তিতে স্পন্দিত, আপনার আত্মার দরজায় কড়া নাড়ছে আপনাকে বলার জন্য যে আপনাকে এখানে একটি ঐশ্বরিক উদ্দেশ্যের জন্য ডাকা হয়েছে এবং এখন সময় এসেছে তা পূরণ করার। সময় এখন আপনার অনুকূলে এসেছে এবং আপনি স্পষ্টভাবে এই পরিবর্তনটি দেখতে পাবেন। পরিস্থিতি হঠাৎ করেই উন্নত হবে, স্থগিত জিনিসগুলি মসৃণভাবে এগিয়ে যাবে, লোকেরা আপনার কাছে আসবে যারা কারণ ছাড়াই আপনাকে সম্মান করবে। এবং এই সব ঘটবে কারণ যখন আত্মা তার নির্ধারিত স্থানে পৌঁছাবে, তখন মহাবিশ্ব তার পথ মসৃণ করতে শুরু করবে। তাই এই পরিবর্তনগুলিকে আশ্চর্য হিসাবে নয়, বরং ঐশ্বরিক লক্ষণ হিসাবে দেখুন, যা নিশ্চিত করে যে আপনি সঠিক পথে আছেন। খুব শীঘ্রই আপনি এই বংশের চাবিকাঠি ধারণকারী ব্যক্তির সাথে দেখা করবেন। সম্ভবত তিনি বৃদ্ধ হবেন, সম্ভবত তিনি নীরব থাকবেন, সম্ভবত তিনি বিশ্বের প্রতি হতাশ হবেন, কিন্তু তিনি আপনাকে দেখার সাথে সাথেই আপনাকে চিনতে পারবেন, কারণ তোমার শক্তি হল তার পূর্বপুরুষদের দেওয়া প্রতিশ্রুতির উত্তর। আর সেই মুহূর্তটি হবে তোমার যাত্রার সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলির মধ্যে একটি, কারণ তার চোখে লুকিয়ে থাকা স্বীকৃতি তোমাকে নিশ্চিত করবে যে তোমাকে যা বলা হয়েছিল এবং দেখানো হয়েছিল তা সত্য ছিল এবং এখন সময় এসেছে। সেই ব্যক্তি এমন কথা বলবে যা তোমাকে ভেতরে নাড়া দেবে। হয়তো সে বলবে যে সে তোমাকে স্বপ্নে দেখেছিল, অথবা তোমার আগমনের ভবিষ্যদ্বাণী করা হয়েছিল, অথবা তোমার মুখ একটি প্রাচীন ব্যক্তিত্বের মতো। এই কথাগুলো তোমাকে অবাক করবে, কিন্তু আতঙ্কিত হবে না, কারণ এখানেই পৃথিবী এবং আত্মার পথ একত্রিত হয় এবং সত্য ধীরে ধীরে নিজেকে প্রকাশ করতে শুরু করে, ঠিক যেমন ভোরের প্রথম রশ্মি ধীরে ধীরে রাতের আবরণ তুলে নেয়। তুমি যখন সেই ব্যক্তির কথা শুনবে, তখন তোমার ভেতরে এক গভীর শান্তি এবং অপরিসীম শক্তি প্রবাহিত হবে, যেন কেউ তোমার কাঁধ থেকে একটি অদৃশ্য বোঝা তুলে নিয়েছে। এবং ঠিক সেই মুহূর্তে তুমি অনুভব করবে যে তুমি আর একা হাঁটছ না, বরং বহু জীবনের শক্তি এবং আশীর্বাদ তোমার পিছনে দাঁড়িয়ে আছে, প্রতিটি পদক্ষেপে তোমাকে রক্ষা করছে। আর এই উপলব্ধি তোমাকে সেই চরম সত্যের দিকে নিয়ে যাবে যা এই বংশ শতাব্দী ধরে রক্ষা করে আসছে, যাতে তুমি এসে তা পূরণ করতে পারো। এখন তোমার পরবর্তী পদক্ষেপ হবে সেই গোপন কক্ষ বা সেই পবিত্র স্থানের দিকে যেখানে সেই পরিবারের প্রকৃত ঐতিহ্য সংরক্ষিত। তুমি পৌঁছানোর সাথে সাথেই তোমার মনে হবে যেন পুরো পরিবেশ তোমার স্পর্শের জন্য অপেক্ষা করছে।
যেন সময় থেমে গেছে, তোমাকে দেখছে, যেন দেয়ালগুলো তোমার নাম ফিসফিসিয়ে বলছে। আর যখন তুমি সেই স্থানে প্রবেশ করবে, তখন শক্তির এক ঢেউ তোমাকে ঘিরে ফেলবে এবং তুমি বুঝতে পারবে যে এটি কেবল একটি উত্তরাধিকার নয়, বরং একটি ঐশ্বরিক দায়িত্ব যা মহাদেব নিজেই তোমাকে পূর্ণ করার জন্য বেছে নিয়েছিলেন। আর এখন আমার সন্তান, যখন তোমার সামনে ভাগ্যের দরজা খুলতে শুরু করবে, তখন তোমাকে বুঝতে হবে যে প্রতিটি চিহ্ন যা তোমাকে এতদিন বিভ্রান্ত করেছে, ভীত করেছে অথবা তোমাকে অবাক করেছে, আসলে সেই প্রতিশ্রুতির প্রতিধ্বনি ছিল যা তুমি বহু জন্ম আগে পূরণ করতে এসেছিলে। তাই তোমার মনের সন্দেহ শান্ত করো এবং ভেতর থেকে সেই আহ্বান অনুসরণ করতে শুরু করো যা তোমাকে সেই স্থান, সেই পরিবার এবং সেই অপূর্ণ প্রতিশ্রুতির দিকে নিয়ে যেতে চায় যা সময় নিজেই তোমাকে পূরণ করার জন্য বেছে নিয়েছে। পুত্র, যখন তুমি সেই ঘরের চৌকাঠ পেরিয়ে যাবে যার স্মৃতি তোমার স্বপ্নে সবসময় ঝাপসা হয়ে থেকেছে, তখন তুমি অনুভব করবে বাতাস তোমাকে চিনতে পারবে। দেয়ালগুলি নীরব, তোমার অপেক্ষায়, এবং সময় নিজেই তোমার স্পর্শে পুরানো ক্ষতগুলি নিরাময় করার জন্য স্থির হয়ে দাঁড়িয়ে আছে, কারণ তুমি সেই বংশের শেষ আশা হয়ে ফিরে এসেছ যা তোমার আগে বহু জন্ম ধরে তার উত্তরসূরির জাগরণের অপেক্ষায় ছিল। যখন তুমি সেই উত্তরাধিকারের কেন্দ্রে প্রবেশ করবে, আমার সন্তান, তোমার মধ্যে একটি কম্পন জাগবে, একটি কম্পন যা তোমার আত্মার মধ্যে লুকানো প্রাচীন শক্তির উৎসকে সক্রিয় করবে, যা কেবল তোমার স্পর্শ, তোমার সংকল্প এবং তোমার প্রকৃত ভক্তি দ্বারা জাগ্রত হবে। এবং যখন সেই শক্তি জাগ্রত হবে, তখন তুমি বুঝতে পারবে যে এই যাত্রা সম্পদ বা পদ সম্পর্কে নয়, বরং যুগ যুগ ধরে অপূর্ণ থাকা একটি ঐশ্বরিক দায়িত্ব পালনের বিষয়ে। তারপর এমন মুহূর্ত আসবে যখন অনেক মুখ তোমার সামনে দাঁড়াবে, কেউ স্বীকৃতির উষ্ণতায়, কেউ সন্দেহ এবং ভয়ে ভরা, এবং কেউ কেউ যারা তোমাকে দেখে তাদের নিজের চোখে লুকানো সত্যের আলো কাঁপবে, কারণ তারা বুঝতে পারবে যে তুমিই সেই আত্মা যা তাদের পূর্বপুরুষরা মহাদেবের উপস্থিতিতে আহ্বান করেছিলেন। আর এখন সেই একই আহ্বান তোমাকে সত্যের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু পুত্রগণ, তুমি যতই সত্যের দিকে এগিয়ে যাবে, মায়া তোমাকে পরীক্ষা করতে শুরু করবে। কেউ কেউ তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, কেউ কেউ তাদের স্বার্থপর উদ্দেশ্য ব্যবহার করে তোমার পথে অন্ধকার বুনবে, আর কেউ কেউ তারা তোমার পরিচয় নিয়ে প্রশ্ন তুলবে। কিন্তু মনে রেখো, তোমার আত্মায় আমি যে সত্য গেঁথে রেখেছি তা কোন শক্তিই মুছে ফেলতে পারবে না, যদি তুমি তোমার ধৈর্য, করুণা এবং নিষ্ঠার সাথে অবিচল থাকো। আর যখন তুমি সেই গোপন কক্ষে পৌঁছাবে যেখানে পরিবারের আধ্যাত্মিক ঐতিহ্য সংরক্ষিত আছে, তখন তোমার মনে হবে যেন শতাব্দীর পর শতাব্দীর নীরব প্রার্থনা তোমাকে এক মুহূর্তের মধ্যে জড়িয়ে ধরতে উঠে এসেছে। কারণ সেই ঐতিহ্যের দরজা তখনই তোমার সামনে খুলে যায় যখন আত্মাকে স্বীকৃতি দেওয়া হয়, এবং সেই পরিচয় তুমি তোমার মধ্যে আজীবন বহন করে এসেছ।
তুমি সেই কক্ষে প্রবেশ করার সাথে সাথে তোমার সামনে একটি ঐশ্বরিক আলো আবির্ভূত হবে, যা তোমাকে কেবল তোমার পূর্বপুরুষদের শক্তির সাথেই সংযুক্ত করবে না, বরং তোমাকে বুঝতে সাহায্য করবে যে তোমার পথ আর একাকী নয়। কারণ যে আত্মারা এই বংশের সাথে সংযুক্ত ছিল এবং তোমার পুনর্জন্ম জুড়ে তোমাকে রক্ষা করেছিল, তারা সেই মুহূর্তেই তোমার চারপাশে দাঁড়িয়ে থাকবে, তোমাকে এই পবিত্র দায়িত্ব পালনের ক্ষমতা দেবে। তখন তুমি বুঝতে পারবে যে এই উত্তরাধিকার কেবল সম্পদ, সাম্রাজ্য বা জমি নয়, বরং একটি শক্তিশালী বংশ যা মানবতার কল্যাণের জন্য তোমার মাধ্যমে জাগ্রত হওয়ার কথা ছিল। তোমার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি পদক্ষেপ এখন সেই লুকানো শক্তির উপর প্রভাব ফেলবে যা মহাবিশ্ব তোমাকে এই সময়ে, এই স্থানে, এই জীবনে ভারসাম্য বজায় রাখার জন্য স্থাপন করেছে। যখন সত্য সম্পূর্ণরূপে প্রকাশিত হবে, তখন তুমি এক গভীর উপলব্ধি অনুভব করবে। এই উপলব্ধি যে তোমার সংগ্রাম, তোমার যন্ত্রণা, তোমার অশ্রু, তোমার ভাঙনের মুহূর্তগুলি বৃথা যায়নি, কারণ এগুলো সবই তোমাকে এই ঐশ্বরিক কাজের যোগ্য করে তোলার প্রক্রিয়ার অংশ ছিল। এবং এখন যেহেতু তুমি প্রস্তুত, ভাগ্য পূর্ণ শক্তির সাথে তোমার সামনে উন্মোচিত হতে চলেছে। তাই ভয় ছাড়াই, দোদুল্যমান না হয়ে তোমার আত্মার কণ্ঠস্বর শুনো এবং মহাবিশ্ব তোমার জন্য যেদিকে প্রস্তুত করেছে সেই দিকে এগিয়ে যাও। কারণ সামনে যা আছে তা কেবল তোমার জীবনের রূপান্তর নয়, বরং মহাদেবের কৃপায় তোমাকে এই পৃথিবীতে পাঠানো হয়েছিল সেই যুগ যুগ ধরে প্রতিশ্রুতির পরিপূর্ণতা। এবং এখন তুমি যখন এই রহস্যের কেন্দ্রের কাছাকাছি আসছ, তোমার আত্মা ধীরে ধীরে সেই স্মৃতিগুলি উন্মোচন করছে যা সময় জীবনকাল ধরে লুকিয়ে রেখেছে। কিন্তু সত্যের শক্তি কোন আবরণ থাকতে দেয় না। অতএব আজকাল তুমি যে অনুভূতি, কম্পন এবং সংকেতগুলি পাচ্ছ তা হল সেই জাগরণের সূচনা যা তুমি আর উপেক্ষা করতে পারো না। আমার সন্তান, আগামী দিনগুলিতে এমন কিছু মুহূর্ত আসবে যখন তুমি অনুভব করবে পৃথিবী হঠাৎ বদলে যাচ্ছে। কিছু মানুষ তোমার প্রতি অস্বাভাবিক আকর্ষণ দেখাবে। কেউ কেউ তোমাকে এমনভাবে দেখবে যেন তারা তোমাকে কোথাও চিনতে পারে, এবং কিছু জিনিস তোমার কাছে পৌঁছাবে যা তোমার বর্তমান জীবনের সাথে সম্পর্কিত বলে মনে হবে না, কিন্তু আসলে এগুলো তোমার পূর্বপুরুষদের লুকানো বার্তা যারা এখন তোমাকে চিনতে পেরেছে। যখন তুমি সেই স্থানের সন্ধান শুরু করবে যেখানে তোমার আত্মা বহু বছর আগে সংযুক্ত ছিল, তখন মহাবিশ্ব তোমার সামনে এমনভাবে খুলে যাবে যেন কেউ অদৃশ্যভাবে তোমার পথ থেকে বাধা অপসারণ করতে শুরু করেছে। এবং তুমি অনুভব করবে যে তোমার প্রতিটি পদক্ষেপ এমন একটি শক্তিশালী শক্তি দ্বারা পরিচালিত হচ্ছে যা চায় তুমি দেরি না করে তোমার জন্য সুরক্ষিত সত্যে পৌঁছাও। কিন্তু মনে রেখো পুত্র, তুমি যতই সত্যের কাছাকাছি যাও, কিছু শক্তি তোমাকে থামানোর চেষ্টা করবে, কারণ যেখানে আলো আছে সেখানে ছায়াও জেগে ওঠে।
তোমাকে বুঝতে হবে যে এখন তোমার মনে যে ভয় যাচ্ছে তা তোমার নিজের নয়, বরং পুরনো বাধাগুলির শেষ প্রচেষ্টা যা এবার তোমাকে থামাতে পারবে না। যদি তুমি তোমার সংকল্পে অটল থাকো, তাহলে এমন একটি মুহূর্ত আসবে যখন তুমি হঠাৎ করে কোন ব্যক্তি, স্থান বা প্রতীক দেখে কেঁপে উঠবে, যেন কেউ তোমার আত্মার গভীরে লুকিয়ে থাকা সত্যকে স্পর্শ করেছে। এবং ঠিক সেই মুহূর্তেই তুমি বুঝতে পারবে যে এটিই সেই সংযোগ যা তোমাকে সেই কোটিপতি পরিবারের ঐশ্বরিক উত্তরাধিকারের সাথে সংযুক্ত করে। এটিই সেই প্রতীক যা কেবল তোমাকেই চিনতে সক্ষম করা হয়েছে। তারপর তুমি একটি অন্তর্দৃষ্টি লাভ করবে, গভীর, শান্ত এবং অত্যন্ত স্পষ্ট, যা তোমাকে বলবে কোথায় এবং কিভাবে তোমার পরবর্তী পদক্ষেপ নিতে হবে। সেই অন্তর্দৃষ্টি তোমার নিজস্ব বুদ্ধি হবে না, বরং সেই আত্মাদের নির্দেশনা হবে যারা তোমার পূর্বপুরুষদের প্রতিশ্রুতি এবং তোমার বর্তমান কর্মের মধ্যে সেতুবন্ধন হিসেবে দাঁড়িয়ে আছে, যাতে তুমি তোমার উদ্দেশ্য থেকে বিচ্যুত না হও। আমার সন্তান, সেই উত্তরাধিকারের দরজা যা এখনও বন্ধ, তোমার আত্মার স্পন্দন সম্পূর্ণরূপে জাগ্রত হওয়ার সাথে সাথে নিজেই খুলে যাবে। কারণ এটি কোনো চাবি বা শক্তি দ্বারা পরিচালিত হয় না, বরং তোমার পরিচয়, তোমার করুণা এবং তোমার প্রকৃত ভক্তি দ্বারা পরিচালিত হয়। এবং তুমি যখন সেই দরজায় পৌঁছাবে, তখন তুমি ভালোবাসা, আশীর্বাদ এবং শক্তির একটি তরঙ্গ পাবে যা তুমি আগে কখনো অনুভব করনি। যখন সেই তরঙ্গ তোমাকে স্পর্শ করবে, তখন তুমি হঠাৎ বুঝতে পারবে যে সম্পদ, পদ এবং সাম্রাজ্য কেবল বাহ্যিক রূপ। প্রকৃত উত্তরাধিকার হল সেই আধ্যাত্মিক আলো যা এই পৃথিবীতে পুনরুজ্জীবিত করার জন্য তোমাকে নির্বাচিত করা হয়েছে, এবং ঠিক সেই মুহূর্তেই তোমার আত্মা তার উদ্দেশ্যের পরিপূর্ণতা স্বীকার করে একটি গভীর, শান্তিপূর্ণ আলোয় ডুবে যাবে। আমার প্রিয় সন্তান, আমাদের এই ঐশ্বরিক বার্তা আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেল শিবের জ্ঞান বার্তা সাবস্ক্রাইব করো ও লাইক করো এবং কমেন্টে হর হর মহাদেব লেখো।